এক্সপায়ার করতে 7 মাস বাকি, কিন্তু স্ট্রিপ থেকে ড্যামেজ ওষুধ বের হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাটা ঘটেছে খানাকুলের পলাশপাইয়ের তাঁতিঘাটা এলাকায়। জানা গেছে, গত রবিবার পলাশপাই তাঁতিঘাটা থেকে সৌরভ মণ্ডল নামে এক ব্যক্তি তার স্ত্রীকে চিকিৎসক দেখিয়ে প্রেসক্রিপশন মতো ওষুধ নিয়ে যান মিনা মেডিকেল নামে এক ঔষধের দোকান থেকে। তার পরের দিন অর্থাৎ গতকাল সোমবার তার স্ত্রী ওষুধ খেতে গিয়ে দেখেন স্ট্রিপ থেকে বেরোচ্ছে ড্যামেজ ওষুধ। এদিকে ওষুধ এক্সপায়ার হতে এখনো 7 মাস বাকি, তাহলে ওষুধের প্যাকেট থেকে কেন ড্যামেজ ওষুধ? অভিযোগের আগেও সৌরভ মণ্ডলের স্ত্রী 3 মাসের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার গর্ভপাত ঘটে। তার দাবি, মিনা মেডিকেলেই তিনি ডাক্তার দেখাচ্ছিলেন, ডাক্তারের প্রেসক্রিপশন মতোই তিনি ওখান থেকে ওষুধ কিনে খাওয়াতেন তার স্ত্রীকে। কিন্তু 3 মাস পর আচমকাই কোনো চোট আঘাত, কোনো ভারী জিনিসপত্র না চাগিয়ে এই গর্ভপাতের মতো দুঃখজনক ঘটনা ঘটে। কিভাবে ঘটলো এমন ঘটনা? চিকিৎসকের বক্তব্য ছিল রোগী ও তার পরিবারের কোনো দোষ রয়েছে। যদিও সৌরভ মণ্ডলের অভিযোগ, মিনা মেডিকেল থেকে কেনা ওষুধের জন্যই তার স্ত্রীর গর্ভপাত ঘটেছিল। যদিও তারপরেও সেই ডাক্তারকেই দেখাচ্ছিলেন সৌরভ মণ্ডলের স্ত্রী। ওই দিনও ডাক্তারের প্রেসক্রিপশন মতোই মিনা মেডিকেল থেকে ওষুধ কিনে খেতে গিয়ে দেখেন ড্যামেজ ওষুধ। এরপরে ওই ওষুধের দোকানের সামনে শুরু হয় গন্ডগোল, তৈরি হয় উত্তেজনা। সৌরভ মণ্ডল এদিন আরো বলেন, কিছুদিন আগে আমতায় 20 লক্ষ টাকা জাল ওষুধ উদ্ধার হয়, তাহলে কি এবার খানাকুলের পলাশপাইয়েও জাল ওষুধ এসে হাজির? সেই কারণেই কি এমন প্রতিক্রিয়া? সৌরভ মণ্ডল আমাদের ক্যামেরার সামনে তদন্তের দাবি জানিয়েছেন।
আমি এই মেডিকেল থেকে এখানেতে আমার ওয়াইফকে ডাক্তার দেখাচ্ছি বিগত 4 মাস হলো। তো এখানেরই ডাক্তার দেখছে, এখানেরই মেডিসিন খাচ্ছে। 3.5 মাস অবস্থাতে আমার ওয়াইফের বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে আমি ডাক্তারবাবুকে দেখাতে আসছি। ডাক্তারবাবুকে দেখানোর পরে যেই ওষুধ দিয়েছে সেই ওষুধটা পুরোপুরি জাল এবং ওষুধটা পুরোপুরি ডুপ্লিকেট। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্রশাসনের কাছে অনুরোধ করছি যে এটা নিয়ে একটু তদন্ত হোক। কিছুদিন আগে আমতাতে জাল ওষুধ ধরা পড়েছিল 20 লক্ষ টাকার প্রায়। সেই জাল ওষুধ কি আমাদের এই পশ্চিমবঙ্গের পরস্পর ইয়েও কি চলে আসছে, আমি এটা জানতে চাইছি। আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা দেখুন এই ওষুধটা দিয়েছে, এই ওষুধটার অবস্থা দেখুন, এখনও এক্সপায়ার হতে 7 মান্থ বাকি। ওষুধটা পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছে, ওষুধটার কোনো কিছু নেই। আপনারা দেখতে পারেন এই যে ওষুধ দিয়েছে, ওষুধগুলো পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এই প্রেসক্রিপশান ডাক্তারবাবুকে বারবার করে জাল ওষুধগুলো বার করো, একটু বার করে একটু দেখাও, যা ওষুধগুলোতে বার করো। প্রেসক্রিপশানটাতে আমি ডাক্তারবাবুকে দেখিয়েছি, যতবার দেখিয়েছি ডাক্তারবাবুকে বলেছি ভালো কোয়ালিটির ওষুধ দিন, কিন্তু ওষুধটা পুরোপুরিভাবে জাল দিয়েছে। এইটা আজকে বড়দের বলে ধরা পড়েছে ঠিক আছে, কিন্তু যদি এই ওষুধটা যদি কোনো বাচ্চা খেয়ে নিত, ওষুধটা খেয়ে যদি তার কিছু হয়ে যেত, ওষুধটা আপনারা দেখুন, ওষুধটা সাদা কাগজের উপরে রাখো, ওষুধটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে, পুরোপুরিভাবে। একটা নয় 4টে ওষুধ এ করেছি, 4টে ওষুধই পুরো ড্যামেজ, এখনও 7 মাস বাকি আছে।
বিক্রি করছে 350 টাকায়।
এগুলো আপনারা দেখুন যাতে কোনো কিছুভাবে একটা বাচ্চা খেলে, সবথেকে বড় কথা একটা বাচ্চা যদি এই ওষুধটা খেত কী
একটা বাচ্চা খেলে কি হবে? একটা বাচ্চা
বাচ্চাটা একটা এমনি নষ্ট হয়ে গেল,
হতো। এবং আমার তো নিজের সন্তান যে আসছিল সে তো চলেই গেল, প্রাণটা নষ্ট হয়ে গেল।
তাহলে তো প্রাণ চলেই গেল।
তার মানে আপনি ভাবছেন যে এই ওষুধ খাওয়ার ফলেই কি বাচ্চা নষ্ট হয়েছে বলে?
হ্যাঁ, অবশ্যই এই ওষুধ খাওয়ার ফলে তো হয়নি, তার কি কারণ আছে?
হ্যাঁ, ডাক্তারবাবু রিপোর্টে ধরতে পারছি না, মানে তো আমরা ভেবেই নিচ্ছি যে ওটা
ডাক্তারবাবু বলতেই পারছে না যে কীভাবে মিসক্যারেজটা হয়েছে, অথচ আমার ওয়াইফ পুরোপুরিভাবে একদম টোটালি বেড রেস্টে ছিল, না কোনো চোট লেগেছে, না কোনো কিছু ভারী জিনিস চাগিয়েছে, তা সত্ত্বেও এই জিনিসটা হয়েছে। আমি চাইছি যে এটা নিয়ে তদন্ত হোক।
আচ্ছা, এই নিয়ে কোথাও অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ হ্যাঁ, আমাদের ফাঁড়িতে জানানো হয়েছে, পলাশপাই চকতলা স্কুলের সামনে যে ফাঁড়িটা, ওনার দিকে জানানো হয়েছে এবং পার্টি অফিসেও জানানো হয়েছে যে এটা নিয়ে তদন্ত করা হোক।
হ্যাঁ,
আমরা চাইছি যে খুব শিগগিরই মধ্যে এর একটা ফলাফল বেরোক।
মানে আপনি বলছেন যে আমতাতে 20 লক্ষ টাকার জাল ওষুধ হয়েছে, তাহলে মানে কি এখানেও কি জাল ওষুধ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এ তো আপনাদের সামনেই প্রমাণ।
এটা আপনার দাবি?
এই তো
আবার আপনারা দেখুন, এই ওষুধটা কোনো একটা লেবেল নেই, কোনো কিছু একটা মানে ব্যাচ নাম্বার, ব্যাচ নাম্বারের কোনো কিছু দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই, না স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড, কোনো কিছু দেওয়া নেই।
স্ক্যানার নেই, কিউআর কোড, কোনো কিউআর কোড নেই।
এবং আপনারা সন্ধ্যে থেকে এসে মেডিকেলে তো সমস্ত কিছু চাইছি, কোনো কিছুই আমাদেরকে দিচ্ছে না। এখন স্যারেরা আসার পর তারপরে বলেছে দেবো। এটা নিয়ে আমরা আপাতত দেখি কী করা যায়। আপনারাও চেষ্টা করুন যাতে কোনো কিছু ফলাফল বেরোয়, কারণ এইটা আজকে আমার সঙ্গে হয়েছে, কালকে অন্য কারোর সঙ্গে হবে না তার কী প্রমাণ আছে? হতেও তো পারে।
হাত জোর করে অনুরোধ করো।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের পলাশপাই মুচিঘাটা তাঁতিঘাটায়।
তাঁতিঘাটা। আচ্ছা।
আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। আর ওষুধের দোকানের নাম মিনা মেডিকেল, এনাদের কাছে আমি আসছিলাম সন্ধ্যে থেকে, প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে, কোনো কিছু এখনও পর্যন্ত স্টেটমেন্ট আমাদেরকে দেয়নি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মুচিঘাটা পলাশপাই বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল।
যদিও এই প্রসঙ্গে মিনা মেডিকেলের মালিক বলেন, ডাক্তারবাবুর প্রেসক্রিপশন মতো আমি ওষুধ দিয়েছি, কিন্তু এই ওষুধের প্যাকেটের ভেতর কি রয়েছে তা আমি জানবো কি করে? এর আগেও এই ওষুধ অনেক প্যাকেট বিক্রি করেছি, কখনো কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন এরকম ড্যামেজ বেরিয়েছে। তীব্র গরমের কারণে প্যাকেটে হয়তো কোনো ছোট ছিদ্র থেকে এরকমটা ঘটে থাকতে পারে, অথবা ওষুধ ম্যানুফ্যাকচারিংয়ের কোনো সমস্যা হতে পারে বলেও তিনি জানিয়েছেন। শুনুন এই প্রসঙ্গে কি বলছেন তিনি।
দেখুন, একটা ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেছেন, সেই প্রেসক্রিপশনের আমি ওষুধ দিয়েছি। একটা ওষুধের একটা ট্যাবলেট খেয়েছে, বাদ বাকি একটা ট্যাবলেট ড্যামেজ বেরিয়েছে। তাহলে সেই ড্যামেজটা যে বেরিয়েছে, সে হ্যাঁ পাতাটাই ড্যামেজ বেরিয়েছে, তাহলে সেই ড্যামেজটা বেরিয়েছে আমার কাছে নিয়ে এসেছে, আমি চেঞ্জ করে দিতে চাইছি, কিন্তু তারা না করে তারা উল্টো পাল্টা কথা বলছে।
ড্যামেজ অনেকগুলোই আছে দেখাচ্ছে প্যাকেটে।
আমার তো তিনবার সারাটা ফেলে দিয়েছে। তাহলে একটা ট্যাবলেটের মধ্যে কী ব্যাপারটা সেটা তাকে জানতে হবে। তা না জেনেই 20-30টা ছেলে এসে এরকম উপদ্রব করছে, এটা কি ঠিক করছে? আমার যদি ওষুধটা জাল হয় তাকে আমার যে কোনো প্রমাণ নিক, আমি তো সমস্ত প্রমাণ দিয়ে দিচ্ছি, তারা সে প্রমাণ নিয়ে কাজ করুক, কিন্তু এসব উপদ্রব করছে কেন? আমাকে মারতে এসেছিলো, এবারে এখানে ভাঙতে এসেছিলো, এবার টেবিল চাপড়াচ্ছে, গালাগালি পাচ্ছে, এসব কী হচ্ছে?
একটা প্রমাণ নিয়ে কাজ করুক।
তো আর একটা অভিযোগ উঠছে যে আপনার এখানেই নাকি ডাক্তার বসে, আর পাশাপাশি আপনার এখান থেকেই ওষুধ কিনে নিয়ে যায়।
হ্যাঁ,
তো সেই জায়গায় ওনাদের নাকি একটা 3 মাসের এরকম একটা প্রেগনেন্সি একটা মহিলা ছিল, তার বাচ্চা নাকি নষ্ট হয়ে যায়। তাদের অভিযোগ যে সেই মহিলার কোনো জায়গায় কোনো আঘাতও লাগেনি, তিনি বেড রেস্টেই ছিলেন, তারপরে সেই বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তারা দাবি করছে যে এই ওষুধ খাওয়ার ফলেই এরকম রিয়াকশন। কি বলবেন?
এরা তো উল্টো পাল্টা কথা বলছে। কারণ হচ্ছে ওষুধটা আমার থেকে এক পাতা নিয়ে গেলো, ড্যামেজ বেরোলো, আজকে আসছে, আর 3 মাস আগে তার কথা কী হয়েছে সেটা আমি বলতে যাব?
হুম। তারা বলছে যে এখান থেকেই নাকি ডাক্তার দেখিয়ে নিয়ে গেছে এবং এখানে এখানে
সেটা ডাক্তারের সঙ্গে বুঝবে, আমার সঙ্গে কী আছে। কিন্তু এটা তো এইটা নিয়ে তো হয়নি, আজকে হচ্ছে তো ট্যাবলেটটা নিয়ে।
আচ্ছা, তারা বলছে যে এইরকম ওষুধেই মানে কোনো ফল্ট আছে, সেই কারণেই এরকম রিয়াকশন হচ্ছে। কি বলবেন?
ও তো একটা খায়নি। এই ওষুধটা কত পারচেস হয়েছে সেটা আমি দেখিয়ে দিতে পারবো এক্ষুনি।
পাশাপাশি তাদের অভিযোগ যে আমতায় কিছুদিন আগে 20 লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার হয়েছে, তাহলে কি এই খানাকুলের পলাশপাই এলাকাতেও কি জাল ওষুধ এসে পৌঁছে গেছে? কি বলবেন?
না, আমাদের বিসিডিএ সমস্ত করা, এখানে আমার দেখুন লিস্ট টাঙিয়ে দিয়েছে, যে লিস্ট টাঙানো আছে, কী কী ওষুধ ডুপ্লিকেট আছে সবই লিস্ট টাঙানো আছে।
হুম হুম
এবং আমাদের সবসময় ব্যাচ নম্বর সবসময় ফলো করতে বলছে আমাদের বিসিডিএ, এই যে ইউনিয়নের বিসিডিএ আছে, সবসময় ব্যাচ দেখে আমরা সবসময় মাল কিনি, কারণ ওই সব মাল আমাদের এখানে ঢোকে নে, সবসময় আমাদের এখানে বিসিডি সতর্ক করে রেখে দিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ওষুধটা এরকম খারাপ বেরোলো, মানে এর জন্য দায়ী কে, কি বলবেন?
এটা ম্যানুফ্যাকচারিং কোনো একটা প্রবলেম হয়েছে। আর এটা হচ্ছে আয়রন ট্যাবলেট, এই যে এত টেম্পারেচার, কোনো কারণে একটা হয়তো লিকেজ ছিল, সেই লিকের জন্য এরকম ট্যাবলেট একটা গণ্ডগোল হয়েছে।
আচ্ছা। হুম
এত পেশেন্ট তো খাচ্ছে। আজ আমি ওইটা আজকে 100 পাতা আমার বিক্রি হয়েছে আজ পর্যন্ত, এই মাসেতেই বলতে চাইছি।
হুম হুম হুম।
তাহলে সেখানে ওই একটা ট্যাবলেট নিয়ে এরকম করছে কেন ওরা?
আচ্ছা।
আমি তো প্রথম থেকেই বলছি তোমরা এসেছো, আমি একটা ট্যাবলেট চেঞ্জ করে দিতে চাইছি, কিন্তু তারা শুনছে না, তারা উল্টো পাল্টা কথা হচ্ছে।
হুম
কারণ দুটো ছেলে দেখলাম মানে এমনভাবে করছে, আমি ভাবলাম না কিছু একটা ভুল কিছু করে ফেলেছি, মানে আমি ভাবলাম একটা কিছু ভুল ওষুধ দিয়ে দিয়েছি কিংবা এক্সপায়ারি ওষুধ দিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
তারপরে এসে দেখি না ওষুধ আমাকে
ওষুধে তাদের দাবি যে ওষুধে 7 মাস নাকি এখনো মানে ডেট ছিল, তা সেই জায়গাতে এরকম মানে খারাপ ওষুধ বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, সেটা কি আমার দোষ হতে পারে?
আচ্ছা, সেটা আপনি বলছেন ম্যানুফ্যাকচারিং যে কোম্পানি তাদের।
সেটা তো আমার দোষ নয়, সেটা হ্যাঁ সেটা হচ্ছে ব্যাপার। এবার আমি তার তো ব্যাচ নাম্বার দিচ্ছি, আমি তার মেমো দিচ্ছি, তার বিল দিয়ে দিচ্ছি, সব কিছু তারা দেখুক।
হুম হুম।
যদি অসুবিধা হয় আমি তো সাহায্য করবো বলছি, জাল ওষুধ যদি ছড়িয়ে থাকে তা আমি সাহায্য করব, কিন্তু এত এইভাবে তো উপদ্রব করলে আমাদের দোকানে তো একটা গুডউইল নষ্ট হচ্ছে নাকি?
আচ্ছা, হুম। আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম চন্দন সানকি, আমার বাড়ি মস্তাপুর, এরিয়াটা পলাশপাই তাঁতিঘাটা, মিনা মেডিকেল।
এই জায়গাটা না আপনার ওষুধের দোকানের নাম?
গোটা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পলাশপাই ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Khanakul news.
ঘটনাটা ঘটেছে অনেকক্ষণ, অনেক দিন ধরেই ছেলেটা আমাদের চেনা পরিচিতই ছেলে। তো ওর একটা বাচ্চাও মিসক্যারেজ হয়েছে, এখানেই ও ডাক্তার দেখায়, এখানে ডাক্তারবাবু দেখেন, এখানকার থেকেই ওষুধ খায়। যে ওষুধটা এখন আয়রন ট্যাবলেটটা দিয়েছে এটা একদম লোকাল কোম্পানির মাল, মানে দাম তো প্রচুর কম, মানে ওষুধের ফলাফল কী আছে, তার গুণাগুণ মান কী আছে এ বোঝা মুশকিল। এখন এই মুহূর্তে কিউআর কোড সব ওষুধে থাকে না, লোকাল কোম্পানির ওষুধে কিউআর কোড থাকে না, ব্র্যান্ডেড কোম্পানির ওষুধে কিউআর কোড থাকে। তা এই সব ওষুধ যদি একটা বাচ্চাকে খাওয়ানো হয় তার জীবনটা কী হতে পারে? এমনি 10 দিন হলো প্রত্যেকটা ওষুধের দাম বেড়ে গেছে, বেড়েছে মানে ভালো বেড়েছে, যেটা 100 টাকার ওষুধ 140 টাকা করে হয়ে গেছে। তা গরিব মানুষ এই ওষুধগুলো কিনে খাবে, একে তো দাম বেশি, লোকাল কোম্পানির ওষুধ। ডাক্তারবাবুদেরও বলবো যে আপনারা গরিব মানুষকে ওষুধ লিখছেন, একটু ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ লিখুন, একটু ভালো ওষুধ লিখুন। গরিব মানুষ খেটে খুটে তারা ওষুধ কিনছে তার জীবন বাঁচানোর জন্যে, আর আপনারা এমন ওষুধ লিখছেন যে যে ওষুধ খেয়ে রুগী মারা যাবে, যে ওষুধের কোনো মূল্যই নেই, এটা খাওয়া না খাওয়া একই ব্যাপার। তো আমার একটাই অনুরোধ ডাক্তারবাবুদের কাছে বা যারা ওষুধ ব্যবসা করছে তাদের কাছে, যে আপনারা ভালো জিনিস ইউজ করুন, ভালো জিনিস ব্যবহার করুন, লোককে ভালো জিনিস খাওয়ান। লোক তো পয়সা দিয়ে খাবে, ডাক্তারবাবু ডাক্তার দেখাবে, পয়সা নেবে, তিনি এখান থেকেও কমিশন খাবেন কি না খাবেন সেটা তিনি জানেন। একটা ওষুধের দাম কত আছে, কত টাকা নিয়েছে, প্রায় ডবলেরও বেশি দাম নিয়েছে ওষুধটার, যে পয়সা কেনা। তো আমার একটা অনুরোধ ডাক্তারবাবুদের কাছে বা যারা এই ওষুধ ব্যবসা করছে, যে না আপনারা একটু ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ দিন, গরিব মানুষগুলো যাতে ওষুধ খেয়ে ভালো থাকতে পারে। এই লোকাল কোম্পানির ওষুধ আপনারা বিক্রি করবেন না, মানুষের জীবন চলে গেলে ফিরে আসবে না। এছাড়া কি বলবো বলুন? এর ব্যাচ নাম্বার আছে, কিন্তু একদম পিডি কোম্পানির মাল, যে মালটা আপনি সব জায়গায় পাবেন না। আপনি এই ওষুধ দোকান, ওষুধটা এই দোকানেই পাবেন। আর ওই ডাক্তারবাবু যেখানে বসেন বা ওই যে আমার যতদূর সম্ভব এই ওষুধটা যে বিক্রি করে তার নাম হচ্ছে অজয় দাস, সে যেখানে যেখানে বসে সেইখানেই ওষুধটা পাবেন। এছাড়া আপনি মার্কেটে যে কোনো ওষুধ দোকান খুঁজুন, এই ওষুধটা পাবেন না, কারণ দোকানদাররা এই ওষুধগুলো রাখে না। তো সুতরাং ওষুধটা আপনার ব্যবসা করুন, সবারই জীবন আছে, লাইফ আছে, মানুষের জীবনের দিকে একটু খেয়াল রাখুন। হ্যাঁ হ্যাঁ, 20 দিন আগে এখানেই দেখাচ্ছে।
20 দিন আগে যে ঘটনাটা ঘটেছে,
হ্যাঁ হ্যাঁ, জীবন নিয়ে ব্যবসাই চলে যেত, এখন ওষুধ মানে জীবন নিয়ে ব্যবসা, নিজে কোটিপতি হবো, মানুষকে মেরে যাব। তো এই জিনিসগুলো বন্ধ করা দরকার আছে। কদিন আগেই আমরা আমতায় দেখেছি মান্না মেডিকেল বলে যে এখানে ধরা পড়েছিল ওষুধ, প্রায় 20 লক্ষ টাকার ওষুধ সেখানে ধরা পড়েছিল, জাল ওষুধ।
তাহলে এটাও তো জাল।
এবং সেই মান্নার ওষুধ এখানে অনেক জায়গায় আসতো, অনেক দোকানই আসতো, তারাও সেগুলো ব্যান্ড করেছে। তো এইভাবে বিজনেস করবেন না, আমাদের এটা অনুরোধ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রভাকর বক্সি, বাড়ি পলাশপাই।
বাড়ি?
রানী।
এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।